খুবই ভালো অবস্থা আছে। সাইড গ্লাস, পকেট গ্লাসগুলো কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে জেনুইন অবস্থায় আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর সুখ হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কে নিয়ে আসছেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি মিনি নোয়া বা মিনি হাইয়েস যেটাকে বলা হয়, টয়োটা টাউনেস নোয়া জিএল ভেরিয়েন্টের ফুল সিলিংয়ের একটি গাড়ি। মডেল ইয়ার 2011 এবং 2016-তে মিরপুর বিআরটিএ থেকে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। ফার্স্ট পার্টি ইউজারের থেকে নেওয়া, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সামনের হেডলাইটগুলো দেখেন বাবু ভাই, যে গাড়ির সাথে কিন্তু একদম কমপ্লিটলি রেডি কন্ডিশনে এবং ফ্রেশ কন্ডিশনে, একদম ফুললি টিপটপ কন্ডিশনে পাবেন। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে কন্ডিশন দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। জিএল ভেরিয়েন্টের গাড়ি, leather seat cover, auto gear সহকারে। আর ভিতরের সিলিংটা দেখেন যে বাবু ভাই, এটি কিন্তু হাইএসের মতন কিন্তু ফুল সিলিংয়ের গাড়ি, কিন্তু লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে।
জি জি
মানে 8 জন কিন্তু অনায়াসে বসতে পারবে। চারটা চাকার কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ভালো অবস্থা আছে। সাইড গ্লাস, পকেট গ্লাসগুলো কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে জেনুইন অবস্থায় আছে। পিছনের শেপও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা পাবেন। ব্যাকলাইটগুলো ফুললি টিপটপ এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। রয়েছে 60 লিটার সিএনজি কনভার্সন করা। ভিতরে সিলিংয়ের কন্ডিশন দেখেন যে খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় এবং লেদার সিট কভার সহকারে, মানে এই গাড়িটা যে নিবে এক্সট্রা খরচ করতে হবে না। সাইডের পার্টিশনগুলো দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। নর্মালি কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরি গাড়ি কিন্তু পার্টিশন এত ফ্রেশ কিন্তু থাকবে না। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে রয়েছে এবং ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। চারটা টায়ার কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাবে, লং টাইম ব্যবহার করা যাবে। দেখেন যে ফুললি 8 সিটের গাড়ি, মানে 8 জন অনায়াসে কিন্তু বসতে পারবে বাবু ভাই।
জি
8 সিটার 1500 সিসি টয়োটা টাউনেস নোয়া, মাশাআল্লাহ ভিতরে কন্ডিশনও খুবই ভালো অবস্থায় আছে। আর দেখেন এটি কিন্তু জিএল, দুই দরজা, সামনের দুই দরজা কিন্তু অটো, ফুল সিলিং এর গাড়ি। এর ভিতরে কিন্তু আবার হাফ সিলিং আছে, আবার ডিএক্সও কিন্তু আছে।
জি জি।
তো উল্টা পাল্টা গাড়ি কিনা প্রতারিত হবেন না, গাড়ি চিনেন, গাড়ি কেনেন, ভালো গাড়ির ভালো গাড়ি সার্ভিস দিবে ইনশাল্লাহ। আর এইটার এখন পর্যন্ত ফার্স্ট পার্টি আছে, অটো গিয়ারের গাড়ি মাশাআল্লাহ চালাইলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। একবার আসেন, গাড়ি প্র্যাকটিক্যালি দেখেন। যারা গাড়ি কিনবেন অবশ্যই তো দুই একটা দেখছেন, দেখে ইনশাল্লাহ আমাদের কাছে আসলে আপনাদের এক দেখাতে পছন্দ হবে। তো গাড়িটির মডেল ইয়ার 2011 এবং রেজিস্ট্রেশন ইয়ার 2016, 1500 সিসি ভেরিয়েন্টের ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে গাড়িটি। আর আপনারা কিন্তু পারফরমেন্স পাবেন দুর্দান্ত পারফরমেন্স, এসির পারফরমেন্সও কিন্তু খুবই ভালো। আর ফুল সিলিং হওয়ার কিন্তু আরেকটা কিন্তু উপকারিতা আছে যে আপনার এসির মানে যে পারফরমেন্সটা কিন্তু প্রপারলি পাবেন, মানে বাইরের হিটটা কিন্তু ভিতরে আসবে না। 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, 1500 সিসি টাউনেস নোয়া, দাম চাওয়া হচ্ছে মাত্র 7,80,000 টাকা। কিছু নেগোশিয়েট করা যাবে, তবে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখার পরে দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।